ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, শুভ সকাল, সুপ্রভাত। সকালের একেবারে স্নিগ্ধ সকালের আপনাদেরকে শুভেচ্ছা নিয়ে এসেছি। দেখুন স্রষ্টার সৃষ্টি একেবারে মাটিতে। এটা হচ্ছে গাজীপুরের শুভ সকাল। এই সুপ্রভাতটা হচ্ছে গাজীপুরে। দেখুন, এটা একেবারে গাজীপুরে আসলেই এই সৌন্দর্য, এত বিমোহিত একটা সৌন্দর্য আপনি গাজীপুরে পাবেন একেবারে মাটিতে। সত্যিই অবাক, ভালো লাগে, খুবই ভালো লাগে যে মাটি থেকে শুরু করে আল্লাহ রাব্বুল আলামিন মানুষের রিজিকের ফায়সালার ব্যবস্থা করেছে। দেখুন, একেবারে পুরাটা গাছ, এইভাবে গাছের উপর পর্যন্ত আল্লাহ স্রষ্টা প্রতিটা গাছে এরকম তার গাজীপুর এই কাঁঠালগুলো দিয়ে দিয়েছে, মানুষের জন্য রিজিক দিয়ে দিয়েছে। প্রতিটা গাছে এরকম শোভা পাচ্ছে এখন ফল ফলাদি ফসল। এটা স্রষ্টার আসলে বান্দার প্রতি অস্বাভাবিক এক রহমত। আল্লাহু আকবার।